আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি সিম, আলু ও কাঁচা টমেটোর ভর্তা। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতো সিম নিয়েছি। সিমগুলোকে আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। দুইটা কাঁচা tomato নিয়েছি, আপনারা চাইলে পাকা tomato নিতে পারেন। এবং নিয়েছি বড় সাইজের একটা আলু। এখন একটা পাতিলে দিয়ে দিচ্ছি পানি। এর মধ্যে সিম, আলু ও কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব ঢেকে দিয়ে। পনেরো মিনিট পর এলাম। আমার সিম, আলু ও কাঁচা টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিম, আলু ও টমেটোগুলো। এখানে সিম, আলু ও টমেটোগুলো ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। বারে বারে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর এলাম। বন্ধুরা, এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আবারও ওই প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটাকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন রসুন কুচিটাকেও ভেজে নেব। বন্ধুরা, এখন দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি। এখন সবগুলো একসাথে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এভাবে বারবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা। এখন ধনিয়ার পাতাটা একটু এভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। বন্ধুরা, আমার ধনিয়ার পাতাও ভাজা হয়ে গেছে। এখন ধনিয়ার পাতাও একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন কাঁচামরিচের উপর দিয়ে দিচ্ছি একটু লবণ। বন্ধুরা, বেশি লবণ দেব না, কারণ আমি সিম, আলু ও tomato সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখন কাঁচামরিচটাকে আগে ভেঙে নিচ্ছি। এখন সবগুলো উপাদান একসাথে ভেঙে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে টক tomato টা দেওয়ার ফলে গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe সিম, আলু ও কাঁচা টমেটোর ভর্তা। বন্ধুরা, এই recipe টা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।